আজকে আমরা কুমড়া বড়ি বানানো দেখাবো। তাহলে দেখেন, এই যে মাসকলার ডাল আর কুমড়া, এই দিয়া কুমড়া বড়ি বানানো। আগের দিন রাত্রে, আগের দিন দিনে দুপুরেই আর কি ডালটা ভিজায় রাখবো। রাখার পরে পরের দিন সকালে সুন্দর করে ধোবো, অনেক সময় করে ধুইতে হবে। ধোয়ার পরে তারপরে বেসিংই ভাঙবো, ভাঙার পরে তারপরে চাল কুমড়া আমরা কাটবো, কাটে ছিলে তারপরে এই প্লেটে, এই প্লেটে করে সুন্দর করে ভাজির মতো কাটবো। কাটার পরে তারপরে সেটা অনেক 1 ঘন্টা করে ধুইতে হবে। ধোয়ার পরে তারপরে পাতলা ন্যাকড়াই করে মানে চিপড়ে ঝুলাই রাখবো। যতটুকু টক পানি আছে ওটা বেরোয় যাবে। বেরোয় গেলে পর সকালে তারপরে এই ডালটার ভিতরে ফেটা ভাঙার পরে তারপরে এই চাল কুমড়া মিশাইয়ে তারপর মনে করেন যে ফেটা লাগবে, কিছুক্ষণ ফেটার পরে তারপরে আমরা করে দেবো। এই দেখেন মেশিন থেকে বের করছি, ভাঙার পরে বের করে গামলায় রাখছি। রাখার পরে হাত দিয়ে চাল কুমড়া মনে করেন যে ফেটছি, দিছি, দেওয়ার পরে চাল এই ফেটতেছে। এখন ফেটা মনে করেন দেখতে হবে যে ফেটা হয়েছে কিনা। অনেক সময় করে ফেটতে ফেটতে দেখতে হবে সাদা হয়েছে, পানির ভিতর দিয়ে দেখতে হবে যে এটা পানিতে ভাসে কিনা। ভাসার পরে তাহলে বুঝবো যে ফেটা হয়ে গেছে। এখন আমরা বড়ি দিতে নিয়ে যেতে পারবো। দেখেন এখন বড়ি দিচ্ছি, ফেটানো হয়ে গেছে, এখন বড়ি দিচ্ছি। এখন মনে করেন বড়িটা আপনি নেটের পাত দিতে পারেন এবং সুন্দর সুতি কাপড়, এক সাদা কাপড় হইতে হবে, কালার কাপড়ে দিলে হবে না, রং উঠবে। এজন্য সাদা কাপড় হইলে সুন্দর হয়, সাদা কাপড়ে দেবেন।